আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিজের বাড়ির সামনে ঘর থেকে বের হওয়ার সময় রাশিয়ার লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ বিস্ফোরণে নিহত হয়েছেন এবং এই যে বিস্ফোরণটা ঘটানো হয়েছে সেটি দূর থেকে ধারণা করা হচ্ছে এবং একটি স্কুটিতে সে বিস্ফোরক বেঁধে রাখা ছিল, দূর থেকে সেই বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে সেই লেফটেন্যান্ট জেনারেল এবং তার সহযোগী মারা গেছেন এবং তাদের মরদেহ সাদা বরফের উপর পড়েছিল। ইউক্রেনের সিক্রেট সার্ভিস এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। তারা বলেছে যে এটি তাদের কাজ। এখন তাহলে এই দায় স্বীকার করার পর ইউক্রেন সম্পর্কে বা জেলেনস্কি সম্পর্কে বা তাদের সিক্রেট সার্ভিস সম্পর্কে সাবেক কেজিবি প্রধান অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনো পর্যন্ত প্রকাশ্যে তিনি কোনো রকম কথা বলেননি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে তার ভাষণ দেওয়ার কথা রয়েছে এবং সেখানে তিনি এই বিষয়ে কথা বলবেন বলে ধারণা করা হচ্ছে। কিন্তু এ নিয়ে কি রাশিয়াতে তোলপাড় হচ্ছে না? অবশ্যই হচ্ছে এবং রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত টেলিভিশনগুলোতে এ নিয়ে ব্যাপক টকশো হচ্ছে এবং টকশোর উপস্থাপক এবং বক্তারা বলছেন যে এই ঘটনা ঘটিয়ে জেলেনস্কি তার নিজের মৃত্যুদণ্ডেই সই করেছেন। আসলে কি বিষয়টি তাই? এই ঘটনা ঘটানোর পর জেলেনস্কি নিজেই নিজেকে কি অরক্ষিত করে তুলেছে, নাকি রাশিয়ার এবং মস্কোর বেশ কিছু বিষয় যা অরক্ষিত হয়ে আছে তা সামনে এসেছে? চলুন আলোচনা করি। প্রথম কথা হলো যে এই হত্যাকাণ্ডে ব্যবহার করা হয়েছে একটি স্কুটি। রাশিয়ার মস্কোতে রাস্তাঘাটে অহরহ এই ধরনের স্কুটি পড়ে থাকতে দেখা যায়। ফলে স্কুটির দিকে কেউ তেমন একটা মনোযোগ দেয় না বলেই বিশেষজ্ঞরা জানাচ্ছেন। ফলে এই স্কুটিকে বেছে নেওয়ার মধ্য দিয়ে যারা আততায়ী তারা প্রমাণ করেছেন যে রাশিয়ার রাস্তাঘাট এবং সমাজ ব্যবস্থা সম্পর্কে তারা যথেষ্ট পরিমাণে ওয়াকিবহাল রয়েছেন। এবং তারপর গোয়েন্দাদের নজরদারি, তাদের নিরাপত্তা ব্যবস্থা সবকিছুকে পাশ কাটিয়ে এসে এমন একটি অপারেশন চালিয়ে রাশিয়ার সেনাবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ একজন সিনিয়র জেনারেলকে এভাবে মেরে ফেলার পর এখন প্রশ্ন উঠেছে যে রাশিয়ার এবং মস্কোর নিরাপত্তা ব্যবস্থা তাহলে আসলে কতটুকু মজবুত। এর আগের আরো বেশ কয়েকটি হত্যাকাণ্ডকে বিশ্লেষণ করে এখন আলোচনা উঠেছে যে ইউক্রেনের গোয়েন্দারা তাহলে রাশিয়ার ভিতরে যথেষ্টই তৎপর রয়েছে এবং ইউক্রেনের সিক্রেট সার্ভিস কত দূর পর্যন্ত যেতে পারে এবং তারা কতটুকু শক্তিশালী সেই আলোচনা এখন সামনে চলে এসেছে। হত্যাকাণ্ডের শিকার হওয়ার আগের দিন এই জেনারেলকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যায়িত করেছিল ইউক্রেন। তারা বলেছে যে এই জেনারেল ইউক্রেনে রাসায়নিক অস্ত্র ব্যবহার করার বিষয়টিকে অনুমোদন দিয়েছিলেন এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়া সেই সব রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে যা প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহার করা হয়েছিল এবং এখন যুদ্ধে আর এসব রাসায়নিক অস্ত্র ব্যবহার করার কথা নয়। ফলে ইউক্রেন এই জেনারেলকে তাদের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করেছে। অবশ্য এর আগে যুক্তরাজ্যেও এই জেনারেলের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল এবং যুক্তরাষ্ট্র দাবি করেছে যে ইউক্রেনের রাসায়নিক অস্ত্র রয়েছে, যদিও ভ্লাদিমির পুতিন বলেছেন দু হাজার সতেরো সালে তাদের বিশাল রাসায়নিক অস্ত্র ভান্ডারের অবশিষ্টাংশ যা ছিল সবকিছুই ধ্বংস করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যেহেতু ভ্লাদিমির পুতিন এ বিষয়ে কোনো রকম কথা বলেননি, ফলে এটি একটি আগ্রহের জায়গা হয়ে উঠছে যে তিনি কিভাবে এই ঘটনার জবাব দেবেন, তিনি কিভাবে এই ঘটনাটিকে ব্যাখ্যা করবেন এবং এরপর ইউক্রেন আসলে কি ফেস করতে যাচ্ছে। এই যে টকশোতে যে কথাটি রাশিয়ার বক্তারা এবং উপস্থাপকরা বলছেন যে জেলনস্কি তার নিজের মৃত্যুদণ্ডে সই করে ফেলেছেন এই ঘটনার মধ্যে দিয়ে, তাহলে কি এবার ব্যক্তিগতভাবে জেলেনস্কিকে টার্গেট করা হবে নাকি ইউক্রেনকে টার্গেট করা হবে, সেটি এখন সামনে দেখার বিষয় বলেই বিশ্লেষকরা বলছেন। এই আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।